এমনটা যদি আপনাদের সঙ্গে হয়ে থাকে যে আপনার ফোনটা হয়তো হারিয়ে গেল বা চুরি হয়ে গেল বা ফোনটা খারাপ হয়ে গেল, তাহলে সেই ফোনের মধ্যে কিন্তু অনেক ইম্পর্টেন্ট নাম্বার থাকে যেগুলো আপনাদের খুবই কাজে লাগে যে কোনো সময়। সেটা হতে পারে আপনার প্রিয়জনের নাম্বার বা আপনার বাড়ির কারোর নাম্বার বা আত্মীয় স্বজনের বন্ধুবান্ধবদের নাম্বার। এরকম পরিস্থিতি যদি আপনার সঙ্গে হয়ে থাকে তাহলে আপনি কি করবেন? চিন্তা করবেন না, তার জন্য তো আমি রয়েছি। আপনারা দেখছেন info tech bangla, আমি আপনাদের সঙ্গে রয়েছি gj. প্রথমে বলবো ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশান বেলটি প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ফেসবুক পেজের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। কিভাবে এই সেটিংসগুলো করলে আপনার ফোন যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায় বা অন্যথা খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনের মধ্যে যে সমস্ত ইম্পর্টেন্ট নাম্বারগুলো ছিল সেগুলো কিন্তু আপনারা অনায়াসেই ফিরে পেতে পারেন। আপনাকে কোনো চিন্তা করতে হবে না যে ওই নাম্বারগুলো হয়তো হারিয়ে গেল বা অন্যের থেকে নিতে হবে না। তো কিভাবে আপনি সেটাকে নেবেন আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরোপুরি দেখাবো। তো আপনারা স্টেপ বাই স্টেপ পুরো ব্যাপারটি ফলো করতে থাকুন।
তাহলে আমরা শুরু করি যে কিভাবে কন্ট্যাক্টকে আমরা জিমেলে সেভ করে রাখবো এবং ভবিষ্যতে ফিরে পাবো। তো তার জন্য প্রথমে আপনি চলে আসবেন আপনাদের স্মার্টফোনে যেখানে জিমেল অ্যাকাউন্টটি ওপেন করা রয়েছে। আপনারা জিমেলে এসে ক্লিক করার পরে এই ট্রিপল লাইন যে ডট রয়েছে এই ট্রিপল লাইনে আপনারা ক্লিক করবেন এবং সকলের নিচের দিকে কন্ট্যাক্টে চলে আসবেন। কন্ট্যাক্টে আসার পরে দেখুন আপনাদের এখানে যে আপনার যে নামের লোগো রয়েছে নামের লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে ডিভাইস রয়েছে, ডিভাইসে ক্লিক করবেন। ডিভাইসে ক্লিক করার পরে দেখুন উপর দিকে ট্রিপল ডট রয়েছে, ওপর দিকে ট্রিপল ডটে আপনি অল সিলেক্ট করে দেবেন। অল সিলেক্ট করে দেওয়ার পরে মুভ টু অ্যানাদার অ্যাকাউন্ট, আবার আপনি এই ডান সাইডে ট্রিপল ডটে ক্লিক করুন, মুভ টু অ্যানাদার অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন এবং অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার কাছে যে জিমেল আইডিতে আপনি সেভ করে রাখতে চাইছেন সেই জিমেল আইডিটা আপনি সিলেক্ট করে নেবেন। সেই জিমেল আইডিটা আপনি যখন সিলেক্ট করে নিলেন,
আর সিলেক্ট করে নেওয়ার সাথে সাথে ওই জিমেল আইডিতে আপনার সমস্ত কন্ট্যাক্ট নাম্বারগুলো অটোমেটিক্যালি সেভ হয়ে থেকে যাবে। আপনার কোনো পরিস্থিতিতে যদি আপনি ফোনটি হারিয়ে ফেলেন বা ফোনটি চুরি হয়ে যায়, অন্যথায় আপনার ফোনটি যদি খারাপ হয়ে যায়, আপনি মনে করেন যে সেই কন্ট্যাক্ট নাম্বারগুলো কী করে পাবো, সে সমস্ত চিন্তা কিন্তু আপনাকে আর করতে হবে না। এইভাবে আপনি কিন্তু অতি সহজেই পাবেন। কিভাবে সেটা না, আপনাকে যেটা সিস্টেমটা দেখালাম এই পদ্ধতিটা আপনি আপনার নতুন ফোনে করে রাখবেন এবং মেল আইডিটা পাসওয়ার্ডটা আপনি সবসময় মনে রাখবেন। তা সেক্ষেত্রে কী হবে, আপনার মেল আইডিতে সমস্ত নাম্বারগুলো সেভ থাকবে এবং অন্যথায় আপনার ফোন হারিয়ে বা চুরি গেলে আপনি ওই মেল আইডিটা যে ফোনে লগ ইন করবেন সেই ফোনে অটোমেটিক্যালি ইম্পোর্ট হয়ে যাবে আপনার সমস্ত নাম্বারগুলো। এইভাবে অতি সহজেই কিন্তু মোবাইল নাম্বারগুলোকে সেভ রাখা যায় এবং কন্ট্যাক্ট নাম্বার কেউ কোনো সময় হারিয়ে ফেলবেন না। এই পদ্ধতিগুলো যদি আপনারা ফোন কেনার সময় সঠিকভাবে করে নেন, তাহলে আপনার সমস্ত কন্ট্যাক্ট কিন্তু সেভ থাকবে এবং সুরক্ষিত থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।